ভাইদেরকে আপনি দিনের জন্য কবুল মঞ্জুর করেন, জানমালে বরকত দান করেন। আল্লাহ এক ভাই উমরাতে যাবে, দোয়া চেয়েছে, আল্লাহ চারটি সন্তান
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাদেকপুর শামসুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও সাদেকপুর মোল্লাবাড়ি জাবখসের বাড়ির যৌথ উদ্যোগে আয়োজিত ৩ দিনব্যাপী পঞ্চম তাফসির মাহফিল দোয়ার মাধ্যমে সম্পন্ন হয়েছে। মাহফিলে ধারাবাহিকভাবে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুফতি শামসুল হক সুফিজি, মুফতি সাইফুল ইসলাম শেরপুরি, মুফতি মাজহারুল হক কাশেমি, মাওলানা জুনায়েদ সাদি, মাওলানা মুজাম্মেল হক, মুফতি জুনায়েদ ইয়াকুবি, হাফেজ মাওলানা আল মামুন সরকার ও হাফেজ মুফতি দেলোয়ার হোসেন মাহাদি সহ আরও অনেক আলেম ওলামাগণ।
আল্লাহ এক নাম 35 হয়ে গেল, আল্লাহ কবুল করেন, জানমালে বরকত।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি ইসহাক আল হুসাইনি বলেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি শিশুকে দ্বীনের ইলম শিক্ষা দিয়ে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা অন্তরে পৌঁছে দেওয়া, যাতে তারা কুরআন সুন্নাহর আলোকে নিজেদের গড়ে তুলে সঠিক পথে পরিচালিত হতে পারে। তিনি উম্মার প্রতি আহ্বান জানিয়ে আরও বলেন, এই মাদ্রাসার সার্বিক বিষয়ে সবার সহযোগিতা প্রয়োজন, যেন আমরা উম্মতে মুসলিমার হক যথাযথভাবে আদায় করতে পারি। মাহফিলে বক্তারা কুরআনের শিক্ষা, দ্বীনি দাওয়াত, নৈতিকতা, আত্মশুদ্ধি, সমাজ সংস্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা পেশ করেন। এতে স্থানীয় সর্বস্তরের মানুষগণ উপস্থিত ছিলেন। আধ্যাত্মিক পরিবেশে মানুষ নিজেদের সংশোধন ও কল্যাণের বার্তা গ্রহণ করেন। প্রতিষ্ঠাতা পরিচালক আরও জানান, প্রতি বছর এ ধারাবাহিক আয়োজন অব্যাহত থাকবে ইনশাল্লাহ, যাতে বরেণ্য আলেমদের আগমনে এই এলাকায় নূরের সঞ্চার ঘটে। পরিশেষে মুফতি সাইফুল ইসলাম শেরপুরীর মোনাজাতের মাধ্যমে ৩ দিনব্যাপী তাফসির মাহফিলের সফল সমাপ্তি হয়।
এবার আল্লাহ পয়গম্বর ইব্রাহিম বলে, আল্লাহ কোথায় যাব? রাহবর পাঠাইতেছি, রাহবর, রাহবর চিনেন নাকি? তাবলিগে গেলে না চিনবেন, একজন রাহবর লাগে লাগে না, রাহবর পরিচিত হইলে ভালো, যে এলাকায় যাইবেন এলাকার হইলে ভালো, রাস্তাঘাট চিনবেন।